আজকের এই রেসিপিটা একেবারে সাধারণ কিন্তু অসাধারণ খেতে। রেসিপিটা তৈরি করার জন্য খুব বেশি উপকরণের প্রয়োজন নেই, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে দারুণ স্বাদের এই রেসিপিটা তৈরি করেছি।
আজকে যে রেসিপিটা তৈরি করা যায়
এই সবজিটা কিন্তু অনেকেই খেতে চান না, একটু অন্যভাবে তৈরি করে যদি একটু অন্য স্বাদের যদি একটা রেসিপি তৈরি করা যায় তাহলে সবাই ভীষণ ঘরোয়া উপকরণে সামান্য কিছু মশলা দিয়ে দারুণ স্বাদের আর দারুণ দেখতে একটা রেসিপি আমি তৈরি করে নিয়েছি।
ভীষণ পছন্দ করবে,
আর এই রেসিপিটা গরম ভাতে যেমন ভালো লাগবে, রুটি লুচি পরোটা দিয়ে কিন্তু দারুণ কিন্তু আমরা হামেশাই বাড়িতে তৈরি করে থাকি, কিন্তু একটু অন্যরকম ভাবে।
এইরকম স্বাদের রেসিপি লাগবে,
আজকে একেবারে তৈরি করেছি অন্য স্বাদের। কিভাবে তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। আশা করব আজকের তৈরি করা রেসিপি আপনাদের নিরামিষের দিনে একটু অন্য স্বাদের এরকম একটা রেসিপি যদি তৈরি করে সবাইকে পরিবেশন করেন তাহলে সবাই আপনার ভীষণ প্রশংসা।
অনেক ভালো লাগবে। নমস্কার।
নমস্কার, PURATONI HESHEL-এ সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিও দেখার জন্য।
কাঁচকলার কোপ্তা কারি
বা কাঁচকলার ধোকা আমরা অনেকেই কিন্তু খেয়ে থাকি, সেগুলো সামান্য একটু হিং দিয়ে বা অন্যরকম ভাবে কিন্তু আমরা তৈরি করি। আজকের রেসিপিটা কিন্তু একেবারে অন্যরকম। রেসিপিটার জন্য আমার এখানে লেগেছে হচ্ছে কাঁচা কলা, সাথে এখানে ছোলার ডাল আমি ভিজিয়ে বেটে নিয়েছি, আর সাথে নিয়েছি ছানা।
ছোলার ডাল সারা রাত ভিজিয়ে নিয়ে
আমি শিলে বেটেছি, তবে একটু দানা দানা অবস্থায় রেখেছি, এতে করে এই রান্নাটা খেতে ভালো লাগবে। আর এখানে দুধ আমি এখানে ছানা কেটে নিয়েছি। এবার সেদ্ধ করে নেওয়া যে কাঁচকলাটা আছে সেই কাঁচকলার খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আর কাঁচকলা ঠান্ডা করে নিয়েছি। এবার কাঁচকলাটা খোসাটাকে ছাড়িয়ে নেওয়ার পরে খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে, কাঁচকলার যাতে দানা না থাকে সেই রকম করে কিন্তু। আর এই মিশ্রণের মধ্যে আমি কিন্তু অল্প কিছু মশলা এখানে ব্যবহার করব।
আর খুব ভালো করে মাখবো,
নুন মিষ্টি তো অবশ্যই লাগবে, সাথে অল্প একটু হলুদ দিয়েছি, আর এখানে দিয়ে দেব একটু গরম মশলার গুঁড়ো, আর শেষে একটু ধনিয়া পাতা আমি ব্যবহার করব, যাতে এই যে কাঁচকলার যে বড়াটা তৈরি করব না, আজকের রেসিপিটার জন্য আমি এখানে যে তিনটে উপকরণ ব্যবহার করছি, কাঁচা কলা, ছানা আর ছোলার ডাল বাটা, এই উপকরণগুলো আপনারা কম বেশি ব্যবহার করতে পারেন অথবা সমপরিমাণেও কিন্তু নিয়ে নিতে পারেন।
এই বড়াটা খেতে অনেক ভালো লাগবে।
তবে কাঁচকলা যারা পছন্দ করেন, যদি কাঁচকলার ফ্লেভারটা পছন্দ হয় একটু বেশি পরিমাণে কাঁচকলা হলেও কিন্তু অসুবিধা নেই। এবার সব উপকরণগুলোকে খুব ভালো করে একসাথে মেখে নেব। আর এই মিশ্রণের মধ্যেই কিন্তু নুনের পরিমাণ, ডাল যখন বেটে নেবেন তখন কিন্তু একটু শুকনো করে বাটবেন, বেশি নরম রাখবেন না।
ডাল আর একটু মিষ্টির পরিমাণটা দেখে নেব,
আর ছানাটাকেও খুব ভালোভাবে কিন্তু একটু জলটা ঝরিয়ে নেবেন, যাতে একটু শুকনো শুকনো এই মাখাটা যাতে একটু শুকনো হয়, আর এই মাখাটাই যাতে নুন আর মিষ্টিটা হয় সেরকম করেই কিন্তু এই মাখাটা খুব ভালো করে মেখে নেওয়ার পরে আমি যে বল তৈরি করে তার মধ্যে যে সুন্দর করে ভেজে নেব না, বলগুলো যাতে ছেড়ে না যায় সেজন্য আমি এখানে দু চামচ মতন কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, ছোট চামচের দু চামচ মতন।
খুব ভালো করে মাখবেন।
আর সাথে দিয়েছি ফ্রেশ ধনিয়া পাতা, বেশ একটু কুচিয়ে নিয়েছি। এবার খুব ভালোভাবে কর্নফ্লাওয়ার দিয়ে আবারও মিশ্রণটাকে খুব সুন্দর করে, আপনাদের যদি মনে হয় আপনারা দু চামচ একটু ময়দাও ব্যবহার করে নিতে পারেন, যাতে মাখাটা খুব ভালো হয় সেই রকম জন্যই কিন্তু আমি এখানে কর্নফ্লাওয়ার অথবা ময়দা আপনারা ব্যবহার করে নেবেন।
আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করছি মেখে নেব। এবার এই মিশ্রণ থেকে
ছোট ছোট গোল গোল আকারে আমি বল তৈরি করে রাখবো। আপনারা নিজেদের পছন্দ মতন করে নিজেদের মতন করে আপনারা কিন্তু চ্যাপটা বা লম্বা যেরকম খুশি আপনারা সুন্দর করে কিন্তু এরকম গড়ে নিতে পারেন।
কাঁচা কলার
এই রেসিপিটা আমি গ্রেভি তৈরি করব রুটি বা পরোটার সাথে খাওয়ার জন্য। আপনারা বিকেলবেলা স্ন্যাক্স হিসাবেও কিন্তু ব্যবহার করতে পারেন। এইভাবে খুব সুন্দর করে বলটাকে তৈরি করে নেওয়ার পর আধ ঘন্টা মতন ফ্রিজে রেখে দেবেন, তাতে কিন্তু বেশ সুন্দর কিন্তু শক্ত হয়ে যাবে। তারপরে ভেজে নিতে গ্রেভিটা কিন্তু একটু হালকা পাতলাভাবে তৈরি করব, একেবারে ঘন করব না।
গ্রেভিটা যে তৈরি করব না, খুব সুবিধা হবে।
যার জন্য আমি এখানে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা নিয়েছি, নিয়েছি অল্প একটু আদা, আর এর মধ্যে দিয়ে দেবো একটু ছানা। আমি গ্রেভির আন্দাজ মতন করি আমি এখানে কিন্তু ছানাটা নিয়েছি, আর সামান্য একটু ছানার জল দিয়ে দিয়েছি। আদা, কাঁচা কাঁচা লঙ্কা আর এই ছানা খুব সুন্দরভাবে একটা পেস্ট তৈরি করে ভেজে নেব।
এবার কাঁচকলার এই বলগুলোকে খুব ভালো করে
রান্নাটা আমি সর্ষের তেলে তৈরি করছি। খুব ভালোভাবে তেলটা গরম হয়ে গেলে গ্যাসটা কিন্তু মিডিয়াম আঁচ করে দিয়েছি। এবার কাঁচকলার বলগুলোকে আমি দিয়ে দিয়েছি। তারপরে খুব সুন্দরভাবে গ্যাসটা মিডিয়াম আঁচ করে এপিট ওপিট করে খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে, যাতে এর কাঁচা গন্ধটা যাতে না থাকে।
কাঁচা কলার এই বড়াগুলো যে
তৈরি করেছি না, দেখুন বড়াগুলো কতটা পরিমাণে কিন্তু বড় হয়ে গেছে। আর খুব ভালোভাবে কিন্তু মিশ্রণটাকে মেখে নিতে হবে। আর ধনিয়া পাতা দিলে না খেতে কিন্তু দারুণ লাগবে।
গ্যাস কমিয়ে দিয়ে
এপিট ওপিট করে খুব সুন্দর করে কিন্তু ভেজে নেবেন, যাতে কাঁচা গন্ধটা না থাকে আর কালারটাও কিন্তু দারুণ আসবে। এইভাবে করে প্রত্যেকটা বড়াগুলোকে ভেজে এইভাবে গরম গরম বড়াগুলো চায়ের সাথে কিন্তু দারুণ লাগবে। সামান্য একটু সস দিয়ে এই বড়াগুলোকে পরিবেশন করবেন, দেখবেন বিকেলবেলা সবাই ভীষণ পছন্দ করবে। গ্রেভি তৈরি করার জন্য আমি অনেকটা পরিমাণে কিন্তু তেল তুলে নিয়েছি। এবার এখানে ফোড়ন হিসাবে ব্যবহার করলাম গোটা জিরে, আর সাথে দিয়ে দিলাম কয়েকটা গোলমরিচ, দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ, একটু থেতো করে দিয়েছি। এবার দারুণ একটা স্মেল আসলে এবার এর মধ্যে যে আদা, কাঁচা লঙ্কা আর ছানা দিয়ে যে একটা পেস্ট তৈরি করে নিয়েছি তেলের মধ্যে দিয়ে দেবো।
এই রান্নাটা আপনারা
আপনারা যদি মনে করেন যে বড়াগুলো ভেজে নেওয়ার পরে পুরোটাই ঘিয়ে তৈরি করবেন, তাও কিন্তু তৈরি করতে পারেন। আমি এখানে তেলের মধ্যে সামান্য একটু ঘি দিয়ে নিয়েছি, তার থেকে কিন্তু দারুণ একটা স্মেল বেরিয়েছে। এবার এর মধ্যে ছানার পেস্টটা দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে এই এই ছানার পেস্টটাকে তেলের সাথে কষিয়ে নেব।
গ্রেভিটা যাতে একটু হালকা পাতলা হয় সেজন্য মশলা
মশলা কম ব্যবহার করব, আর যার জন্য আর গ্রেভিটা যাতে স্বাদের হয় সেজন্য ছানা ব্যবহার করেছি। এবার এখানে অল্প কিছু মশলা ব্যবহার করব। এখানে হাফ চামচ মতন জিরের গুঁড়ো ব্যবহার করেছি, হাফ চামচ মতন ধনিয়ার গুঁড়ো, সাথে নুন, হলুদ, মিষ্টি, আর দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। আর সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব, যাতে আদা আর কাঁচা লঙ্কার যে একটা কাঁচা গন্ধ থাকে সেইটা যেন না থাকে।
বেশ কিছু সময় নিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিয়েছি। আপনারা নিজেরাই বুঝতে পারছেন মশলা খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ব্যবহার করব জল। আমি এখানে গরম জল ব্যবহার করছি যাতে গ্রেভির স্বাদটা ভালো হয়। এবার পরিমাণ মতন করে আমি গ্রেভির জন্য একটু বেশি পরিমাণে জল দিলাম, কারণ এখানে যখনই আমি কাঁচকলার বড়াগুলোকে দেবো তখন কিন্তু অনেকটা পরিমাণে গ্রেভি টেনে নেবে আর খাওয়ার সময় কিন্তু একেবারে অল্প হয়ে যাবে, যার জন্য পরিমাণে একটু বেশি আমি এখানে জল ব্যবহার করেছি। আর গরম জলটা দিয়ে দেওয়ার পরে একটু সময় ফুটে ওঠার পরে এবার আমি কাঁচকলার এই বড়াগুলোকে দিয়ে দিলাম। তারপরে একটা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আর এই ঝোল কিন্তু এর মধ্যে নুনের পরিমাণ, ঝালের পরিমাণটা কিন্তু দেখে নিতে হবে। এবার গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে একটু সময় কাঁচকলার এই বড়াগুলোকে দিয়ে খুব বেশি সময় কিন্তু ফোটাবো না, একটু সময় ফুটিয়ে নিয়ে একটু খুন্তি দিয়ে একটু এপিট ওপিট করে খুব ভালোভাবে কিন্তু আলতো হাতে নাড়াচাড়া করে নেব যাতে গ্রেভির মধ্যে বড়াগুলো চলে যায়।
ফুটিয়ে নেব।
এবার এর মধ্যে সবার শেষে একটু গরম মশলার গুঁড়ো দিলাম আর শেষে একটুখানি ঘি দিয়ে দিলাম। আবারও খুব ভালোভাবে আমি একটুখানি আলতো করে কিন্তু নাড়াচাড়া দিয়ে খুব ভালো করে কিন্তু একটু মিলিয়ে দেবো। আর নুন ঝালের পরিমাণটা দেখে নিয়ে গ্যাস কমিয়ে দিয়ে এক মিনিট একটু ঢাকা দিয়ে প্রথম অবস্থাতে গ্রেভিটা কিন্তু একটু পাতলা থাকবে, তারপরে যখন ঠান্ডা হয়ে যাবে অনেকটা সময় বাদে কিন্তু গ্রেভি অনেকটাই কিন্তু এই বড়া কিন্তু টেনে নেবে আর এই বড়া কিন্তু খেতে দারুণ লাগবে।
আমি রান্না করে নেব।
আর গ্রেভিও কিন্তু কাঁচা কলা আর ছানা দিয়ে এত দারুণ স্বাদের যে একটা রেসিপি তৈরি করা যায় না, আপনারা না তৈরি করলে বুঝবেন না, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল।
বেশ ঘন হয়ে যাবে,
অবশ্যই গ্রেভিটা কিন্তু একটু হালকা পাতলাভাবে তৈরি করবেন, এতে করে গ্রেভির স্বাদ যেমন ভালো হবে, এর বড়ার ভেতরে গ্রেভি যখন যাবে বড়াটা খেতে কিন্তু দারুণ লাগবে।
নিরামিষের দিনে এইভাবে একটা নতুন ধরনের রেসিপি।
তৈরি করে নিজে খান, পরিবারের সবাইকে পরিবেশন করুন, দেখবেন সবাই ভীষণ পছন্দ করবে। যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে তৈরি করবেন, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।